ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। প্রিয় দর্শক ও শ্রোতা, বিতরের নামায সম্পর্কে আজ আলোচনা করব। বিতরের নামায কখন পড়তে হবে, কিভাবে পড়তে হবে, বিতরের নামায পড়ার নিয়ত কিভাবে করতে হবে, এই সম্পর্কে বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ। বিতরের নামায একটি ওয়াজিব নামাজ এবং হানাফি মাযহাব অনুযায়ী এটি তিন রাকাত পড়া ওয়াজিব এবং তিন রাকাত এক সালামে পড়তে হবে। বিতরের নামায পড়ার সময় যে ব্যক্তি তাহাজ্জুদ পড়ে নিয়মিত বা তাহাজ্জুদ পড়ার অভ্যাস আছে, তাহলে শেষ রাতে তাহাজ্জুদের পর সুবহে সাদিকের পূর্বে অর্থাৎ এশার শেষ ওয়াক্তে তার জন্য বিতরের নামায পড়া উত্তম। কিন্তু যে ব্যক্তির শেষ রাতে তাহাজ্জুদ পড়ার অভ্যাস নাই এবং শেষ রাতে তার ওঠার ব্যাপারে বিশ্বাসও নাই, এমন ব্যক্তির জন্য এশার নামাজের পরপরই বিতরের নামাজ পড়ে নেওয়া উত্তম। শেষ রাতের জন্য বিতরের নামাজ রেখে দেওয়া জায়েজ নেই। বিতরের নামাজের নিয়ত কিভাবে করবে? আমি তিন রাকাত বিতরের নামাজ পড়ছি এ কথা বলে তাকবীরে তাহরিমা বেঁধে বিতরের নামাজ শুরু করবে। আর যদি কেউ আরবিতে নিয়ত করতে চায় তাহলে এভাবেই বলতে পারে, নাওয়াইতু আন উসাল্লিয়া সালাসা রাকাআতিল বিতরি, নাওয়াইতু আন উসাল্লিয়া সালাসা রাকাআতিল বিতরি, আমি তিন রাকাত বিতরের নামাজ পড়ার নিয়ত করছি, আমি তিন রাকাত বিতরের নামাজ পড়ার নিয়ত করছি। বিতরের নামাজ পড়ার নিয়ম হলো বিতরের নামাজ তিন রাকাত, অন্যান্য নামাজের মতোই তিন রাকাত পড়তে হবে। তবে বিতরের নামাজের তিন রাকাতেই সূরা ফাতিহা পড়া ওয়াজিব এবং সূরা ফাতিহার পর সূরা মেলানো ওয়াজিব, অর্থাৎ তিনও রাকাতে সূরা ফাতিহা পড়তে হবে এবং তিনও রাকাতে সূরা ফাতিহার পর সূরা মেলাতে হবে। সূরা ফাতিহার পর যে কোনো সূরা পড়লেই বিতরের নামাজ হয়ে যাবে। তবে প্রথম রাকাতে সূরা ফাতিহার পর সাব্বিহ ইসমা রাব্বিকাল আলা পড়া উত্তম। দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহার পর কুল ইয়া আইয়ুহাল কাফিরুন বা সূরা কাফিরুন পড়া উত্তম এবং তৃতীয় রাকাতে সূরা ফাতিহার পর কুল হুয়াল্লাহু আহাদ তথা সূরা ইখলাস পড়া উত্তম। কোনো ব্যক্তি যদি এই সূরাগুলো না পড়ে তাহলেও কোনো সমস্যা নেই, যে কোনো সূরা পড়তে পারবে। আর তৃতীয় রাকাতে সূরা ফাতিহার পর সূরা মেলানোর পর তাকবীরে তাহরিমার মতো হাত উঠিয়ে পুনরায় হাত বেঁধে একটি দোয়া পড়তে হয়, যে দোয়াকে আমরা দোয়ায়ে কুনুত হিসেবে জানি। দোয়ায়ে কুনুত পড়া ওয়াজিব। কোনো ব্যক্তি যদি ইচ্ছাকৃতভাবে দোয়ায়ে কুনুত না পড়ে বিতরের নামাজে, তাহলে তাকে বিতরের নামাজ পুনরায় পড়তে হবে। আর যদি ভুল ক্রমে ছুটে যায় তাহলে শেষে সাজদা সাহু করে নিলে নামাজ বা বিতরের নামাজ হয়ে যাবে। দোয়ায়ে কুনুত হলো আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা ওয়া নাস্তাগফিরুকা ওয়া নু'মিনু বিকা ওয়া নাতাওয়াক্কালু আলাইকা ওয়া নুসনি আলাইকাল খায়র ওয়া নাশকুরুকা ওয়া লা নাকফুরুকা ওয়া নাখলাউ ওয়া নাতরুকু মান ইয়াফজুরুকা আল্লাহুম্মা ইয়াকা না'বুদু ওয়া লাকা নুসাল্লি ওয়া নাসজুদু ওয়া ইলাইকা নাসআ ওয়া নাহফিদু ওয়া নারজু রাহমাতাকা ওয়া নাখশা আযাবাকা ইন্না আযাবাকা বিল কুফারি মুলহিক। এই দোয়াটি সম্পূর্ণ পড়া ভালো, তবে যদি কেউ সম্পূর্ণ না পড়ে, আংশিক পড়ে, তাহলেও তার বেতির নামাজ হয়ে যাবে। অথবা এর পরিবর্তে কোনো ব্যক্তি যদি অন্য কোনো দোয়া পড়ে, তাহলেও তার বিতরের নামাজ হয়ে যাবে। তবে হানাফি মাযহাব অনুযায়ী এই দোয়ায়ে কুনুতটি পড়া উত্তম। কোনো ব্যক্তি যদি দোয়ায়ে কুনুতটি না পারেন তাহলে দোয়ায়ে কুনুত শেখার আগ পর্যন্ত সে যে কোনো একটি দোয়া পাঠ করতে পারেন। প্রসিদ্ধ দোয়া আছে, তা হলো রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানাতা ওয়া কিনা আযাবান নার, এই দোয়া পড়া যেতে পারে। অথবা আল্লাহুম্মা গফিরলি, এই দোয়াটি তিনবার পাঠ করা যেতে পারে। অথবা ইয়া রব্বি ইয়া রব্বি ইয়া রব্বি তিনবার পাঠ করলেও দোয়ায়ে কুনুতের যে ওয়াজিব সেটা তার পক্ষ থেকে আদায় হয়ে যাবে। তবে সহজতার জন্য দোয়ায়ে কুনুত না শিখে এভাবে আমল করা উচিত নয়, বরং অর্থাৎ এই আমলও করতে থাকবে আর দোয়ায়ে কুনুত শেখার চেষ্টা করবে। সারা বছর বিতরের নামাজ একা একে পড়া উত্তম। তবে রমজান মাসে তারাবির পর জামাতের সাথে বিতরের নামাজ পড়া মুস্তাহাব। এক্ষেত্রে ইমাম সাহেবের পাশাপাশি মুক্তাদিকেও দোয়ায়ে কুনুত পাঠ করতে হবে, তা না হলে দোয়ায়ে কুনুতের ওয়াজিব আদায় হবে না। এবং অন্যান্য নামাজের মতোই এই তৃতীয় রাকাত শেষে সালাম ফেরাবে। হানাফি মাযহাব অনুযায়ী মাঝে সালাম ফেরানো যাবে না, একবারে তৃতীয় রাকাত শেষ করেই সালাম ফেরাতে হবে। আশা করি বিতরের নামাজ সম্পর্কে যতটুকু আলোচনা করা হলো এর দ্বারা আপনারা উপকৃত হবেন এবং এ অনুযায়ী আমল করবেন। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন।